আমরা সকলেই জানি যে লিভার আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। সুস্থ এবং স্বাভাবিক থাকার জন্য লিভারের গুরুত্ব অপরিসীম। কেননা লিভার আমাদের শরীর থেকে সমস্ত বিষাক্ত পদার্থ সেকে ফেলার কাজ করে। আমাদের মস্তিষ্কের পরপরই শরীরের জটিলতম অঙ্গ হচ্ছে লিভার। তাই আমাদের সুস্থ থাকতে হলে লিভার সুস্থ থাকাটা খুবই জরুরি। লিভারের রোগের খুব কমন কিছু লক্ষণ রয়েছে যেগুলোকে আমরা খুবই গুরুত্বই দেই না, পাত্তাই দেই না, যার ফলে দেখা যায় যে জটিল আকার ধারণ করে লিভার, লিভারের দীর্ঘস্থায়ী ক্ষতি হয়। তখন আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে দেখা যায় যে লিভারের বড় ধরনের কোনো সমস্যা রয়েছে। তাই লিভারের রোগের প্রাথমিক লক্ষণগুলো আমাদের জানা অত্যন্ত জরুরি। লিভারের রোগের লক্ষণগুলোর মধ্যে পেট ব্যথা, বিশেষ করে পেটের উপরিভাগে ডান পাশে ব্যথা অনুভব হওয়া, ক্ষুধা না লাগা বা ক্ষুধা কমে যাওয়া, ওজন কমে যাওয়া, খাবার হজমে সমস্যা দেখা দেওয়া, ক্লান্তি বা অস্বস্তি লাগা, আপনার বমি বমি ভাব বা বমি হওয়া, এগুলো কিন্তু হতে পারে আপনার লিভারের রোগের লক্ষণ। যেহেতু এগুলো খুবই সাধারণ সমস্যা, এগুলো কম বেশি সকলের মধ্যেই থাকে, এজন্য খুব সহজেই আমরা গুরুত্ব দিই না। এর পাশাপাশি জন্ডিস দেখা দেওয়া, জন্ডিসের লক্ষণ হচ্ছে আমাদের চোখের সাদা অংশ হলুদ হয়ে যাওয়া, ত্বক হলুদ হয়ে যাওয়া, প্রস্রাব হলুদ হওয়া, বমি বমি ভাব এবং পেটে ব্যথা অনুভব হওয়া, এ ধরনের লক্ষণগুলো হতে পারে জন্ডিসের লক্ষণ। এছাড়াও এর আগেই বলেছি, যেহেতু লিভার আমাদের শরীর থেকে সমস্ত বিষাক্ত পদার্থ সেকে ফেলার কাজ করে, লিভার যদি অসুস্থ হয় তখন কিন্তু এই কাজগুলো করতে পারে না। তখন আমাদের শরীরে বিষাক্ত পদার্থের পরিমাণ বেড়ে যায়, যার ফলে আমাদের ত্বকের চুলকানি, ফুসকুড়ি এবং ত্বকের নানা রকম রোগের দেখা দেয়। এজন্য অনেকেই দেখবেন যে চুলকানির জন্য বা অ্যালার্জির জন্য বা ত্বকের যে কোনো সমস্যার জন্য চিকিৎসকের কাছে গেলে চিকিৎসক কিন্তু আপনাকে লিভারের পরীক্ষা এবং কিডনির পরীক্ষা দিয়ে থাকেন। আমরা অনেকেই বলে থাকি যে আমি অ্যালার্জি বা চুলকানি বা আমার ত্বকের সমস্যার জন্য আসছি, এজন্য আমাকে লিভার বা কিডনির পরীক্ষা কেন করতে হবে? যেহেতু লিভার এবং কিডনি অসুস্থ হলে বিষাক্ত পদার্থ বের করে দিতে পারে না, যার ফলেই কিন্তু আমাদের ত্বকের সমস্যা দেখা দেয়। এজন্য এই ত্বকের যে কোনো ধরনের সমস্যা দেখা দিলে, চুলকানির সমস্যা দেখা দিলে আমাদের লিভার এবং কিডনির পরীক্ষা করা অত্যন্ত জরুরি। এবং লিভারের সমস্যার আরও কিছু লক্ষণ হলো আপনার পেট ফোলা বা পেট বড় হয়ে যাওয়া, অনেকেরই পায়ে পায়ের গোড়ালি ফুলে যাওয়া বা তরল জমে যাওয়া, এগুলোও কিন্তু হতে পারে লিভারের রোগের লক্ষণ। এবং লিভার ফেইলরের কারণে কিন্তু আপনার শরীরের বিভিন্ন স্থানে ক্ষত সৃষ্টি হতে পারে, আপনার নাক দিয়ে রক্তপাত হতে পারে এবং এবং শরীরে রক্ত জমাট বেঁধে যাওয়ার মতো সমস্যাও দেখা দিতে পারে। তাহলে এই উপসর্গগুলো যদি দেখা দেয়, এই সমস্যাগুলো দেখা দিলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার লিভার ফাংশন টেস্ট করে দেখা উচিত। আপনার ব্লাডের কিছু পরীক্ষা, আলট্রাসোনোগ্রাম, প্রয়োজনে সিটি স্ক্যান বা এমআরআই, এই পরীক্ষাগুলো করে দেখা উচিত যে আপনি লিভারের কোনো রোগে আক্রান্ত কিনা। তাহলে লিভারের রোগের লক্ষণ নিয়ে আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।